ওয়াজ শুনতে আসা লাগতো না, সব কি হয়ে যেত? শুকনা মাছ।
বান্দরবান চাউল ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের উদ্যোগে দশম বার্ষিক পবিত্র সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল দু অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাদে আসর হইতে রাত সাড়ে বারোটা পর্যন্ত এই মাহফিল চলে। বান্দরবান কেন্দ্রীয় জামে মসজিদের দক্ষিণ গেইটে মাহফিলের আয়োজন করা হয়। মাহফিলে প্রধান ওয়ায়েজিন হিসেবে দিক নির্দেশনামূলক হেদায়েতি ইসলামী আলোচনা করেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেমে দ্বীন, চট্টগ্রাম আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সম্মানিত খতিব আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামা হজরত মৌলানা আলহাজ সাইয়েদ মাহম্মদ আনোয়ার হোসেন তাহের জাবেরি আল মাদানী। মাহফিলে বিশেষ ওয়াইজিন হিসেবে পবিত্র কোরআন, হাদিস ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপর গুরুত্বপূর্ণ ইসলামী আলোচনা করেন মাওলানা মুহাম্মদ মুনিরুল আলম, প্রিন্সিপাল সাতকানিয়া আলী এমইউ ফাজিল মাদ্রাসা ও খতিব বাগঘোনা সিদ্দিকিয়া জামে মসজিদ, লালখান বাজার, চট্টগ্রাম। মাহফিলে বিশেষ বক্তা হিসেবে আলোচনা করেন বান্দরবান কেন্দ্রীয় জামে মসজিদের খতিব আলহাজ মাওলানা আলাউদ্দিন ইমামি, বান্দরবান ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা বদরুল হক, বান্দরবান জজ কোর্ট জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা মুজিবুল হক, বান্দরবান ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার আরবি প্রভাষক ও ডিসি কোর্ট জামে মসজিদ খতিব মাওলানা বদিউল আলম। এছাড়া মাহফিলে উপস্থিত ছিলেন বান্দরবান জেলা জামায়াতের নায়েবে আমির ও বান্দরবান পার্বত্য জেলা পরিষদ সদ্য সাবেক সদস্য অ্যাডভোকেট মুহাম্মদ আবুল কালাম, আল ফারুক ইনস্টিটিউটের প্রিন্সিপাল মুহাম্মদ আমিনুল্লাহ, মাওলানা আলী আকবর, মাওলানা নূর মুহাম্মদ সহ স্থানীয় অন্যান্য ওলা একরামগণ। মাহফিলে আমন্ত্রিত অতিথি হিসেবে ছিলেন বান্দরবান চাউল ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের উপদেষ্টা আলহাজ আবুল কাশেম সাউদাগর, উপদেষ্টা আব্দুল হাকিম কাদের সাউদাগর। এছাড়াও মাহফিলে সার্বিক সহযোগিতা ও গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন পবিত্র সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল বাস্তবায়ন কমিটির সভাপতি ও বান্দরবান চাউল ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের সভাপতি মুহাম্মদ আলী প্রকাশে চাউল আলী, সমিতির সাধারণ সম্পাদক মুহাম্মদ ওসমান, সমিতির সাংগঠনিক সম্পাদক মামুনুর রশিদ, সমিতির অর্থ সম্পাদক মুহাম্মদ আমিন মস্টার, সমিতির আহমদ কবির, মুহাম্মদ ফরিদ সহ অন্যান্য চাউল ব্যবসায়ী সদস্যরা এবং ইসলামপ্রিয় যুবকের দল। মাহফিলে বক্তারা বলেন, ইসলাম একটি শান্তির ধর্ম। আসুন আমরা সকলে আল্লাহর হুকুম আহকাম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতে আমাদের জীবন গড়ি, তাহলে ইহকাল ও পরকালে শান্তি পাব।
যারা মাহফিলের আয়োজন করেছেন এবং যারা সার্বিক সহযোগিতা করেছেন, তাদের সকলের জন্য সর্বোপরি দেশ ও জাতির কল্যাণে বিশেষ মুনাজাত ও দোয়া করা হয়। মুনাজাত পরিচালনা করেন আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামা হজরত মাওলানা আলহাজ সাইয়েদ মোহাম্মদ আনোয়ার হোসেন তাহের জাবেরি আল মাদানী এবং হুজুর হিজফুল কোরআন কমপ্লেক্স বান্দরবনের পাঁচজন হাফেজ কোরআনের মাথায় পাগড়ি পরিয়ে দেন।